নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। এখানে এক চামচ পরিমাণ সানফ্লাওয়ার অয়েলের মধ্যে বোনলেস চিকেন টুকরো এবং চিংড়ি মাছটা অল্প লবণ দিয়ে নাড়াচাড়া করে হালকা ভেজে নেওয়ার পর দুখানা ডিম একটা সাইডে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে হালকা করে ভেজে নিলাম এবং ওপর থেকে একখানা পাকা লঙ্কা কুচি রান্নাতে দিয়ে দিলাম এবং নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম কিছুটা গাজর এবং ক্যাপসিকাম কুচি। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে সবজিগুলোকে ভেজে নিলাম এবং ভাজা কমপ্লিট হয়ে গেলে ওপর থেকে দিয়ে দিলাম নর্মাল ভাত। এখানে বড় কাপে প্রায় আড়াই কাপ পরিমাণ ভাত রান্নাতে দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে ক্রমাগত পাঁচ থেকে ছয় মিনিট এরকম নাড়াচাড়া করে ভাতটা ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আজকের পর্বের রেসিপি ছিল ফ্রাইড রাইস স্টাইলে নর্মাল ভাত ভাজা। ভাত ভাজাটা আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
এই নর্মাল ভাত ভাজা আমরা লাঞ্চে টিফিন হিসেবে ক্যারি করতে পারি। সম্পূর্ণ রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার
অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন।